কারা ফিনিশীয়দের উদ্ভাবিত বর্ণমালার সাথে স্বরবর্ণ যোগ করে বর্ণমালাকে সম্পূর্ণ করেন? গ্রিকরা। ইউরোপীয়রা কাদের কাছ থেকে কলম, কালি ও কাগজের ব্যবহার শিখে? ফিনিশীয়। কত খ্রিস্টপূর্বে পারস্য সাম্রাজ্য গড়ে ওঠে? 600 খ্রিস্টপূর্ব। গ্রিক বীর আলেকজান্ডার কবে পারস্য সাম্রাজ্য অধিকার করেন? 330 খ্রিস্টপূর্বে। পারস্য সাম্রাজ্যের অপর নাম কি? একমেনিড সাম্রাজ্য। কে পারসীয় দিনপঞ্জি তৈরি করেন? দারিউস। পারস্য স্থাপত্যের গুরুত্বপূর্ণ নিদর্শন কোনটি? কাইরাসের সমাধি। পারস্য ইতিহাসের সবচেয়ে সফল শাসক কে? দানিউব। পারসীয়রা লিপির লিখনে কয়টি কিউনিফর্ম চিহ্ন ব্যবহার করত? 39টি। পারস্য সভ্যতার লিখন পদ্ধতিতে কয়টি ভাষার প্রচলন ছিল? দুইটি। কারা 12 মাসে এক বছর ও 30 দিনে এক মাস গণনার রীতি প্রবর্তন করেন? পারসীয়রা।